নমস্কার বন্ধুরা, নন্দিনী সিম্পল কুকে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে আমার রেসিপি পেঁয়াজকলির একটি দুর্দান্ত স্বাদের রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর এই ভিডিওটা পুরো ভিডিও না দেখলে বুঝতে পারবে না কিভাবে তৈরি করছি। পেঁয়াজকলি এখনও মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। যদি পেঁয়াজকলি শেষ হয়ে যাওয়ার আগে এই রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখো বন্ধুরা, ভীষণ টেস্টি একটি রেসিপি। পরের বছর পেঁয়াজকলি আসার আগে তোমরা ওয়েট করে থাকবে এই রেসিপির জন্য। তাহলে চলো দেখে নিই। এই রেসিপি তৈরি করার জন্য প্রথমে কড়াইতে দিয়ে দিয়েছি সরিষার তেল। এবারে দিয়ে দিলাম হাফ টিস্পুন কালো জিরে। কালো জিরেটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে দিয়ে দিচ্ছি এখানে একটা কুচানো পেঁয়াজ। এবারে পেঁয়াজটাকেও হালকা একটু ভেজে নেব, খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকাই ভাজতে হবে। পেঁয়াজটা যখন হালকা সফট হয়ে আসবে তখন দিয়ে দিতে হবে ডুমো করে কেটে রাখা আলু। এখানে আমি 4টে মিডিয়াম সাইজের আলুকে ছোট ছোট করে ডুমো করে কেটে নিয়েছি। এবারে আমি আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়েও একটু গোল্ডেন ব্রাউন করে আলুটাকে ভেজে নেব। আলুটাকে নাড়া নাড়া দিয়ে একটু ভেজে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি। এখানে আমি 100 গ্রাম পেঁয়াজ কলিকে ধুয়ে পরিষ্কার করে এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। পেঁয়াজ কলি তো তোমরা সবাই চেনো, এই কারণে আমি গোটা দেখালাম না, তো কাটাটাই দেখিয়ে দিলাম। এবারে পেঁয়াজ কলিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কলিটা আগে দিবে না, অবশ্যই করে পরে দেবে। প্রথমে আলুটাকে একটু ভেজে নিয়ে পেঁয়াজ কলি যেহেতু সফট হয়ে যায় খুব তাড়াতাড়ি, পরে দিতে হবে পেঁয়াজ কলিটাকে। এবারে পেঁয়াজ কলিটাকেও হালকা ভেজে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি দুটো কেটে রাখা টমেটো। এবারে টমেটো দিয়েও আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব। এবারে টমেটোটা হালকা সফট হয়ে যাওয়া পর্যন্ত একটু নাড়াচাড়া করে নিতে হবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আবারও খুব ভালো করে মিক্স করে নেব। লবণটা দিলে খুব তাড়াতাড়ি সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। এবারে দিয়ে দিচ্ছি, এখানে আমি পোস্ত নিয়েছি 25 গ্রাম পোস্ত আর 3 থেকে 4টে কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম আগে থেকেই। এবারে দিয়ে দিলাম পোস্ত বাটাটা। পোস্ত বাটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। অবশ্যই করে পোস্ত কষিয়ে নেবে, কষিয়ে নিলে পোস্তর টেস্ট কিন্তু অনেক বেশি বাড়ে। সে কারণে পোস্তটাকে অবশ্যই করে একটু কষিয়ে নিয়ে তবে রান্না করবে। পোস্ত দিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নেব।
পোস্ত দিয়ে সবজিটাকে কষিয়ে নিলাম, খুব সুন্দর একটা গন্ধ আসছে। যখন দেখবে খুব সুন্দর একটা গন্ধ আসছে তখন জল অ্যাড করতে হবে। আর আলুটাও একদমই সেদ্ধ হয়ে গেছে, আমি তোমাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি। যেহেতু সবজিগুলো আগে থেকেই সেদ্ধ হয়ে গেছে, কষাতে কষাতে এই পর্যায়ে জলটা একটু কমই দেবে, খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। আমি এখানে যে বাটিতে সবজি ছিল ছোটো একটা বাটি, আমি সেই বাটি মেপে 3 বাটি এখানে জল দিয়ে দিচ্ছি। 3 কাপ এখানে জল হবে। ছোটো চায়ের কাপ মেপে 3 কাপ মতো জল এখানে দিয়ে দেব। আরও একবার নাড়াচাড়া করে নিয়ে আমি জলটা অ্যাড করে দিচ্ছি। জলটা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নেব। আর কোনো রকম এখানে মশলা বা জল কিছুই আর লাগবে না। এবারে নাড়াচাড়া করে নিয়ে আমি 1 টিস্পুন সরিষার তেল অ্যাড করে 10 থেকে 5 মিনিট থেকে 10 মিনিট পর্যন্ত একটু ফুটিয়ে নিব, তাহলে রান্নাটা একদমই রেডি হয়ে যাবে। যেহেতু সবজিগুলো আগে থেকে সেদ্ধ হয়ে গেছে, আর খুব বেশি রান্না করার প্রয়োজন নেই। এবারে সরষের তেল দিয়ে দিলাম 1 টিস্পুন, দিয়ে 10 মিনিট আমি ফুটিয়ে নিলাম সবজিটাকে। তো সবজিটা একদমই রেডি হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। তো বন্ধুরা দেখে নিয়েছো আজকের এই পেঁয়াজ কলির রেসিপি। পেঁয়াজ কলি শেষ না হতে হতে এই রেসিপিটা অবশ্যই করে একবার ট্রাই করে দেখবে। দুর্দান্ত স্বাদের একটি রেসিপি বন্ধুরা, একবার যদি ট্রাই করো আবার ট্রাই করার ইচ্ছে জাগবে, অনুরোধ আসবে, দেখবে ভীষণ টেস্ট হয় খেতে। আর আজকের এই রেসিপি ভালো লাগলে অবশ্যই করে একটা লাইক দিও, কমেন্টস করে জানিও কেমন হয়েছে, অনেক অনেক বেশি করে শেয়ার করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই করে প্রেস করে রেখো এ ধরনের রান্নার নোটিফিকেশানগুলো সবার আগে পাওয়ার জন্য। আজকের মতন এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা। চলে আসবো অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে।